রূপ, এই রূপ, কি হলো? কি রে, তুই এখনো রেডি হোসনি? এভাবেই বসে আছিস? নে নে, তাড়াতাড়ি কর, মায়ের অঞ্জলি দিতে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। না, আমার অঞ্জলি দেওয়া চলবে না। আরে সকালে রেডি হতে যাচ্ছিলাম, স্নান টানও করে নিয়েছি দেখ, তারপরে Periods হয়ে গেছে, আর কি করে অঞ্জলি দেবো বল? ধুর বোকা মেয়ে, Periods হয়েছে বলে তুই অঞ্জলি দিতে যাবি না? হাই ভগবান, এই না তুই বলতিস যে অষ্টমীতে আমি এই পরবো ওই পরবো বলে আমার মাথাটা পুরো খেয়ে নিয়েছিস, আর এখন বলছিস Periods হয়েছে বলে অঞ্জলি দিতে যাবি না? কত প্ল্যানিং করেছিস তুই, যেমন এক বছর অপেক্ষা করে বসে আছিস মায়ের অঞ্জলি দিবি বলে, মাও তো সেরকম তোর জন্য বসে আছে বল, যে আসবে রূপ আমার পায়ে অঞ্জলি দেবে। চল চল, ওইসব বাজে কথা ছাড় তো। ছোট থেকে তো এটাই জেনে এসেছি যে Periods হওয়া মানে মেয়েদের ঠাকুরের কাছে যাওয়া চলবে না, মায়ের পায়ে অঞ্জলি দেওয়া চলবে না, তাই অগত্যা বসে আছি রেডি না হয়ে, ভালো লাগছে না কিছু। হ্যাঁ আমি জানি যে ছোটোর থেকে আমরা ওটাই মেনে এসেছি, কিন্তু এখন যুগ অনেক মডার্ন, মা নিজেও জানে যে মাও তো মা একজন বল, সে তোর জন্য অপেক্ষা করেছে। তাড়াতাড়ি চল, বেশি লেট করিস না, আমারও দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ আমি রেডি হয়ে গেছি, কিন্তু তুই তাড়াতাড়ি আয়, অঞ্জলিটা দিবি, আমি তোর জন্য অপেক্ষা করে বসে আছি। বলছিস কথাটা ঠিক? তাহলে চল ঝটপট রেডি হয়ে যা, তুই কিন্তু ওয়েট কর আমার জন্য, আমি আসছি। চল তাড়াতাড়ি রেডি হ, বাজে কথা বন্ধ কর, Periods হচ্ছে কিচ্ছু হবে না, ঝটপট রেডি হয়ে আয়, আমি তোর জন্য অপেক্ষা করে আছি, কিন্তু মনে রাখবি কথাটা। উফ বাপরে, প্যান্ডেলে অঞ্জলি দিতে গেছিলাম, কি গরম রে, তোকে কি বলবো বেটা। মানে তুই একাই অঞ্জলি দিয়ে চলে এলি? তুই যে আমাকে বললি যে আমরা একসাথে অঞ্জলি দিতে যাব, তুই আমার জন্য অপেক্ষা করলি না? আমি তোকে বললাম যে আমি তোর জন্য অপেক্ষা করছি, তুই তাড়াতাড়ি রেডি হয়ে আয়। আমি জানি না তোর কতক্ষণ সময় লাগবে, আমি তোর জন্য অপেক্ষা করবো, তাই আমি চলে গেলাম, একাই অঞ্জলি দিয়ে চলে এলাম। কেন মিথ্যে বলছিস বলতো আজকে? দাঁড়া আমি ব্যাঙ্গেলটা পরে নিই, আমি তাহলে রেডি হয়ে যাবো, তুই অঞ্জলি দিয়ে আসো। আমি বলিনি, আমি আসিনি তোর কাছে, তুই আমার অবস্থাটা দেখ, আমি অঞ্জলি দিয়ে ঠাকুরের প্রসাদ নিয়ে চলে এলাম, তুই আসিসনি? অনেকক্ষণ অঞ্জলি দিয়ে দিয়েছিস তুই। তুই যে এলি আমাকে বললি রেডি হ, আমি তো রেডি হতে বসলাম, তাই তুই তো এলি, তাহলে আমাকে কে বললো যে আমি অপেক্ষা করছি তুই আয় এসে অঞ্জলি দিয়ে?
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
পালিয়ে এসেছ।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর সার।